আমাদেরকে দিয়েছেন, সেখান থেকে আমরা যেন মাহে রমজান আমাদের কাছে যেরকম মহামূল্যবান সময় ছিল, যেভাবে আমরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করেছি, সবসময় আল্লাহর গোলামির ভিতরে, আল্লাহর রহমতের ভিতরে থাকার চেষ্টা করেছি, সেই হিসাবে সামনের যে সময়টুকু আছে, আগামী বৎসর মাহে রমজান আসা পর্যন্ত আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত দয়ার ভিতরে আমরা যেন থাকতে পারি, সেই উপমা ইঙ্গিত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের 92 নম্বর আয়াতের মধ্যে এই কথাটি ব্যক্ত করেছে। আল্লাহ এখানে একজন মহিলার উপমা দিয়েছেন, আমরা সেখানেই যাব। কারণ বনি ইসরাইলের সময়ে একজন মহিলা ছিল যে সে সব সময় সুতা বুনত। এই যে সুতা বুনে, আমাদের যে সুতা, যে কাপড় তৈরি করে বিভিন্ন ধরনের মানুষের ব্যবহারের জন্য, এই যে সুতাটা, কাপড়টা তৈরি করার জন্য প্রথমে তৈরি করতে হয় সুতা, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের সুতা। বনি ইসরাইলের ভিতরে একজন মহিলা ছিল যে সে সব সময় বিভিন্ন তুলা থেকে, রেশম থেকে, বিভিন্ন ইয়া থেকে সুতা তৈরি করত। সুতাগুলো তৈরি করে আবার এগুলোকে খুলে ফেলতো, মানে অপচয় করত, এগুলো কোনো কাজে ব্যবহার করতো না। যে সুতাগুলো তৈরি করা হতো, এই সুতাগুলো থেকে কোনো কাপড়ও তৈরি করতো না, ব্যবহারের জন্য কোনো ধরনের সে কাপড় চোপড় তৈরি করতো না। ব্যবহার সুতা দিয়ে যা ব্যবহার করা যায়, যা কিছু তৈরি করা যায়, এ ধরনের কোনো কিছুই বানাইতো না। কিন্তু সুতাগুলো তৈরি করত, আবার এগুলোকে খুলে আবার ফেলে দিত। তার মানে এটা তার একটা অভ্যাস, অর্থাৎ এটা তার অভ্যাস ছিল এরকম, এটা কোথাও ব্যবহার করতো না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলাকে একটা উন্মাদিনী, উন্মাদ, অর্থাৎ অনর্থক যে কাজগুলা করে, অনর্থক যে কথাবার্তা বলে, মানুষের ভিতরে এরকম কিছু স্বভাব আছে। দেখেন, যেখানে যে বিষয়ে, যে সাবজেক্ট সম্পর্কে, যে বিষয় সম্পর্কে যে সে কথা না বললেই চলে, এরপরে ওই বিষয়ে কথা বলে, এরকম কিছু মানুষ আছে না নাই? মানে এটা তার বলার প্রয়োজনও নাই, এটা দেখার প্রয়োজনও নাই, এই সম্পর্কে মন্তব্য করার কোনো দরকার নেই। এরপরেও সে ওই বিষয়টাকে নিজের দিকে টেনে নিয়ে আবার এটা নিয়ে ঝগড়া, বিবাদ, বিভিন্ন টানাটানি, এই যে বিভিন্ন মন্তব্য, এরকম কিছু মানুষ আছে এরকম, অর্থাৎ মানে গায়ে পড়ে ঝগড়া করা, অনর্থক কথাবার্তা বলা, এই জাতীয় কিছু মানুষ আছে। তো এদেরকে বলা হয়েছে উন্মাদ, মানে পাগলের মতো অনর্থক কথাবার্তা বলে, অনর্থক কাজ করে। ঠিক এই মহিলাটি সব সময় যে সুতাগুলা যে তৈরি করতো, আবার এগুলাকে খুলে অপচয় করে ফেলতো, যে তুলাগুলা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহিলার দৃষ্টান্ত দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যে তোমাদের সামনে মাহে রমজান দিলাম, পবিত্র মাহে রমজানের যে নিয়ামত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি, যে তোমাদেরকে একটি মাস তোমাদের সামনে আমি দিয়ে দিলাম, তোমরা যে জাহান্নাম থেকে মুক্তি পেয়েছ, আল্লাহর রহমতের ভিতরে ছিলা, আল্লাহর মাগফিরাত পেয়েছ, আবার তোমরা যাতে গুনাহের মধ্যে যাতে লিপ্ত না হও, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উন্মাদ মহিলার দৃষ্টান্ত দিয়ে বলতেছে,
ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا.
বনি ইসরাইলের যে মহিলাটি বিভিন্ন তুলা থেকে, রেশম থেকে সুতা তৈরি করত, সুতাগুলা তৈরি করে আবার নিজে নিজে সুতাগুলা খুলে ফেলতো, খুলে এগুলাকে অপচয় করত। সুতরাং তোমরাও ওই উন্মাদিনী মহিলার মতো হয়ে যাইও না। ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত, ওই উন্মাদিনী মহিলার মতো হয়ে যাইও না। গাজলাহা মিন বাদি কুওয়াতিন, তোমরা যে তাকওয়া অর্জন করেছো, যে খোদাভীতি অর্জন করেছো, আল্লাহর মাগফিরাত পেয়েছো, রহমত পেয়েছো, দয়া পেয়েছো, মাহে রমজানের মতো বড় নিয়ামত পেয়েছো, এত বড় নিয়ামত পাওয়ার পরেও আবার তোমরা গুনাহের মধ্যে ফিরে যেও না, ওই উন্মাদ মহিলার মতো হয়ে যেও না। কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কিছু মানুষ আছে এরকম যে রমজান মাসকে খুব সম্মান করে, রমজান মাসে ইবাদত বন্দেগি করে, কিন্তু আবার রমজান মাস চলে যাওয়ার পরে সে আবার চরিচারিত অভ্যাসের মধ্যে থাকে যায়। এরকম কিছু মানুষ আছে যে এজন্য পবিত্র মাহে রমজান হচ্ছে 12টি মাসের ভিতরে এটা বড় একটি নিয়ামত। আপনি সারা বছর আপনি নামাজ আদায় করেছেন, আপনি জিকির আজকার করেছেন, সেটা আপনি ভালো মতো যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার জন্য বলেছেন, সেভাবে হয়তো আমার দ্বারা আল্লাহর ইবাদত বন্দেগী করা হয় নাই, এরকম হতে পারে। কিন্তু মাহে রমজান যখন আসে, মাহে রমজানের রহমত, দয়া, মাগফিরাত যখন আসে, তখন বান্দা অন্তরটাকে নরম করে, তার কলবটাকে নরম করে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন একবার যখন ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ওই ডাকটাকে 170 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে বান্দার প্রতি রহমতের দৃষ্টিতে, রহমতের দরিয়া, রহমতের নজরানা তার বান্দার জন্য পেশ করে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে সেই নিয়ামত পাওয়ার পরেও যাতে আমরা আবার আমাদের শরীরচালিত যে অভ্যাস, আমরা গুনার মধ্যে যাতে লিপ্ত না হই, আমরা আবার যেন কবিরা গুনাহ, বিভিন্ন ফাহেশা, সময়কে অপচয়, এগুলার ভিতরে যাতে না যায়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উন্মাদিনী মহিলার উপমা দিয়ে, দৃষ্টান্ত দিয়ে বোঝাচ্ছে, যে মহিলাটি সুতা তৈরি করে আবার এগুলাকে খুলে ফেলে, কোনো কাজে ব্যবহার করে না, তোমরা সেই উন্মাদিনী মহিলার মতো হয়ে যাও না। সুতরাং আমাদের আমলটুকু যেন এরকম না হয়, আমরা যে আল্লাহর গোলামি করলাম, যে এই 30 রমজান, রমজান মাস পরিপূর্ণ একটি মাস, আমরা যে আল্লাহর গোলামি করছি, আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য আমাদের যে সুযোগ হয়েছিল, আমরা আল্লাহর গোলামি করার পরে আবার যেন আমাদের রমজান মাসের পূর্ণ একটি মাসের আমলটুকু যেন আমরা বরবাদ করে না দিই, নষ্ট করে না দিই, ধ্বংস করে না দিই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দৃষ্টান্ত দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে।